আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে যে বইটা রিভিউ করবো সেটা হচ্ছে চার ভাষার বিদ্যমান আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবটি, ঠিক আছে। এই বইটার ভিতরে আপনারা কী কী কাজ পেয়ে যাবেন এবং সম্পূর্ণ রিভিউটা আজকে দিয়ে দেবো এবং বইটার দাম আজকে আপনাদেরকে বলে দেবো যে আপনারা যে অরিজিনাল কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং চারপাশটি যদি ঘুরিয়ে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে চার ভাষার বিদ্যমান আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, ঠিক আছে। খুললে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব, রচনা মহন্ত গোগা পণ্ডিত, জলুকবাড়ি লাইব্রেরি, আসাম, ঠিক আছে। এটা হচ্ছে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার একটা কিতাব এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট পাবলিশ আগস্ট নয়শো তেষট্টি ইসা, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট পাবলিশ, বহু আগের একটা বই। ভিডিওটা না টেনে সম্পূর্ণটি দেখার চেষ্টা করবেন এবং বইটার ভিতরে মানে এই যে মিশরে যে আমল আছে সে আমলটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে কিতাব ধরে যে মন্ত্রটা আছে সে মন্ত্রটা এখানে এখানে পেয়ে যাবেন এবং মোটামুটি বলতে গেলে কিতাবটার ভিতরে সকল কাজ পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন যে চোখের পলকে বশীকরণ মন্ত্র এবং শত্রুকে বাধ্য করা কুফুরি নকশা, শয়তানের দিল এক বশীকরণ, জিনপুরি বাধ্যকরণ, মোটামুটি বলতে গেলে সকল ধরনের কাজ আছে কিতাবটার ভিতরে। চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার একটা বই এবং এই কিতাবটি যারা নিতে চান মাত্র তিন হাজার টাকা দিচ্ছি এই কিতাবটা, ডেলিভারি চার্জ ফ্রি। এবং আমাদের বই অর্ডার করার নিয়ম হচ্ছে আগে দুশো টাকা অগ্রিম দিতে হয় এবং বাকিটা বই হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে হয় কুরিয়ার সার্ভিসে, ঠিক আছে। এবং এটা দেখতে পাচ্ছেন যে আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, বইটার নাম দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ ক্লিয়ার, কোনো ঘোলা কোনো নকল কোনো বই আমাদের কাছে পাওয়া যায় না। আমাদের কাছে একশো পার্সেন্ট অরিজিনাল বইটা পাওয়া যায়, ঠিক আছে। এবং এই কিতাবটি যারা নিতে চান স্ক্রিনে এবং থাম্বনেলে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে ফেলুন, ঠিক আছে। এবং এই বইটা লাস্টে যদি আপনাদেরকে দেখাই, এটা লাস্ট পৃষ্ঠা হচ্ছে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা, ঠিক আছে। এবং আমাদের কাছে একশো পার্সেন্ট অরিজিনাল বইটা আপনারা পাবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে এই কিতাবটা নিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম।